গতকাল ছিল একটি গর্বের দিন, গোটা রাজ্যে, গোটা কলকাতায় তো বটেই, গোটা রাজ্যেও মুখরিত হয়েছিল ভগবত গীতা পাঠে। কিন্তু সেই ভগবত গীতা পাঠ নিয়ে কি কারোর আপত্তি থাকতে পারে বলুন না? ছিল আপত্তি। যখন বারাসাতের তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদারকে প্রশ্ন করা হয়, তখন তিনি বিতর্কিত মন্তব্য করেন। গীতা পাঠ নিয়ে বিতর্কিত মন্তব্য তৃণমূল সাংসদের kakali ghosh dostidar বিতর্কিত মন্তব্য করেন। তিনি বলেন, ওরম ডক্কানি নাচ করে মাঠে করার কি দরকার ছিল? প্রশ্ন উঠছে kakali ghosh dostidar, আপনাকে প্রশ্ন করছে বাংলার মানুষ, যদি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আপনারা রাজনৈতিক সভা করতে পারেন, তবে বাংলার মানুষ সেখানে কেন গীতা পাঠ করতে পারে না? গীতা পাঠ নিয়ে এবার মন্তব্য kakali ghosh dostidar, তিনি কি বলেছেন শুনবো।
রাজনৈতিক না, ওটা ধর্মীয়। ওরাও তো, আমিও পুজো করি, ওরাও পুজো করে, তফাৎ কি?
এখানে শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার সবাই ছিল।
হুম,
এটা কি লোকসভা ভোটের আগে কিছু
পোলারাইজ করার চেষ্টা তো বটেই, কিন্তু আমি কখনো গীতা পাঠকে খারাপ বলবো না, কেননা আমরাও তো পুজো পাঠ করি, আমরাও তো বাড়িতে সবাই পুজো পাঠ করি। সেটাকে ওরকম ধক্কা নিনাদ করে মাঠে গিয়ে বসে করার কি হয়েছে? বাড়িতে করলেই হয়। পুজো তো মনে মনে করতে হয়, ঈশ্বরের আরাধনা মনে মনে করতে হয়।
আর শুধু kakali ghosh dostidar নয়, এই গীতা পাঠ নিয়ে সমস্যা রয়েছে অর্জুন সিং এরও। লক্ষ্যকণ্ঠে গীতা পাঠকে কটাক্ষ অর্জুন সিং এর, গীতা পাঠ একসঙ্গে জমায়েতের প্রয়োজনই ছিল না, গীতা পাঠ রাজনীতির অংশই হতে পারবে না, মন্তব্য ব্যারাকপুরের তৃণমূল সাংসদ অর্জুন সিং এর। একমাত্র সাংসদ কাকলি ঘোষ দস্তিদারই নন, একমাত্র তৃণমূল সাংসদ তিনিই নন যার গীতা পাঠ নিয়ে খুব সমস্যা দেখা দিচ্ছে। তারই সঙ্গে সঙ্গে অর্জুন সিং বলছেন, এত জমায়েত করে গীতা পাঠের প্রয়োজনটা কি ছিল? গীতা পাঠকে কেন্দ্র করে কেউ কেউ তো রাজনীতি করবেই, এতে কোনো সন্দেহ নেই। তিনি বলছেন তিনি কোথাও রাজনীতি খুঁজে পাচ্ছেন গতকালের গীতা পাঠ থেকে, এবং তিনি বলছেন কালকের অনুষ্ঠানের কোনো প্রয়োজনই ছিল না। একদিকে কাকলি ঘোষ দস্তিদারের মন্তব্য, অন্যদিকে অর্জুন সিং এর মন্তব্য। দুই সাংসদ, দুই উজ্জ্বল তৃণমূল সাংসদ গীতা পাঠ নিয়ে তাদের অত্যন্ত সমস্যা, এবং গতকাল গোটা রাজ্য যেখানে গীতা পাঠে মেতেছিলেন সেখানে তাদের সমস্যা। কি বলছেন অর্জুন সিং, দর্শকরা শুনুন।
পাঠ করি।
হয়তো, কিন্তু এটা গীতা পাঠ, এটা ধর্মের ব্যাপার আছে, এখানে কোনো রাজনীতি আমার বলা উচিত না।
না, কিন্তু একেবারে তো বাড়িতে বাড়িতে পাঠ হয়, কিন্তু হঠাৎ ব্রিগেড প্যারেড গ্রাউন্ড বেছে নেওয়া হলো কেন?
সেটা তো কিছু লোক তো একে সুযোগ করে রাজনীতি করবেই, এর মধ্যে তো কোনো সন্দেহ নেই। কিন্তু গীতা পাঠ করা কোনো রাজনীতির ব্যাপার আমি মনে করি না। এটা সবার, দেখুন আমাদের দিদি কি বলেন, ধর্ম যার যার উৎসব সবার। এবার তাকে কেউ রাজনীতিতে যদি নিয়ে যায়, আমার মনে হয়েছে তার লাভ হয় না, এটা রাজনীতির ব্যাপার না।